হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যারা মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন না, তারা ছোট্ট একটি ট্রিক্স ফলো করলে ইনশাল্লাহ আপনাদের হয়তো নেটটা চলতে পারে। তো আমারটা কিভাবে চালাচ্ছে আপনাদেরকে আমি দেখাই। প্রথমেই আমি কি করছি, আমার এখানে যে এরোপ্লেন মোড অন করে নিলাম, তারপর দেন অফ করে দিলাম। আমার নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আর নেটওয়ার্কটা একটু আসুক, আসার পরে আমরা কি করব, আমাদের যে ইন্টারনেটটা আছে এটাকে আমরা টু জি করে দিব। যদি ফোর জি করা থাকে টু জি করে দিব। এই যে যে আমার এখানে ফাইভ জি করা আছে, এখানে আমি আমার এখানে টু জি অপশন নাই, তো আমি এখানে থ্রি জি দিয়ে দিচ্ছি। যাদের টু জি অপশন নাই তারা থ্রি জি দিতে পারেন। তো দেওয়ার পরে আপনারা মোবাইল ইন্টারনেট অন করবেন। এই যে আমি মোবাইল ইন্টারনেট অন করলাম, তো এখানে আমাকে টু জি দেখাবে। এই যে এখানে দেখেন টু জি চলে আসছে, ই চলে আসছে, কিন্তু নেট নাই। এখন আপনাদের যারা ই আছে, এই যে ওয়ান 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 যে ওয়ার্কটা আছে ভিপিএন, এই ভিপিএনটা ইউজ করবেন। তখন আপনি এই যে কানেকশন দেখাচ্ছে, এখানে একটু সময় লাগতে পারে। তো চেকিং কানেকশন, এখানে কানেক্টেড না হওয়া পর্যন্ত আপনারা এখানে ট্রাই করবেন। চেকিং কানেকশন হচ্ছে, একটু সময় লাগবে এটা। হ্যাঁ, এই যে কানেক্টেড হয়ে গেছে। এখন আমি কানেক্টেড হয়ে গেছে, এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে আবার আমার যে ই আছে, সরি সেটিংসে গিয়ে আমার যেখানে আমি টু জি করেছি মোবাইল সিমের থেকে, আমি এখানে টু জি করেছি। হুম, এই যে পারফেক্ট নেট টু জি করেছি। এখানে আমি ফাইভ জি কানেকশন দিয়ে দিলাম বা ফোর জি দিয়ে দিলাম, ফোর জি চলে, তো ফোর জি দিয়ে দিলাম। এখন আমি দেখি ফেসবুকে ঢুকতে পারি কিনা। আমি আমি এখানে চলছে, হ্যাঁ আমি আসছি, এগুলো হয়তো মানে আগের ভিডিও থাকতে পারে, তো আমি এখানে নতুন একটা ভিডিও প্লে করি এখানে।
দেখেন ভাই, আমাদের দেশে।
তো দেখেন এখানে চলতেছে। আমি এখানে আমি বেশিক্ষণ চালাচ্ছি না, আমি এখানে ইউটিউবে ঢুকছি। দেখেন ইউটিউব আমার চলে আসছে। আমি যদি স্ক্রল করি একটু, এখানেও দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখেন এখানেও দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখানে একটা ফাপড়বাজ একটা ফ্যান পেজ আছে, এখানে আমি যদি ক্লিক করি দেখেন এখানে চলছে।
বর্তমানে দেশের স্যাটেলাইট
আবার যদি আমি একটু ফোর জি দেই, মানে একটু মানে সরি ফোর জি বলতে এখানে যদি আমি একটু রেজলিউশনটা যে হাই করে দেই, সরি আমি কোয়ালিটি তো আচ্ছা অ্যাডভান্স হাজার আশি দিয়ে দিলাম, দেখি চলে কিনা।
টেলিভিশনগুলোর মধ্যে
আমি একটু টেনে দিলাম, হুম ফোর জি মানে ফুল এইচডিতে আমার চলতেছে।
যমুনা টেলিভিশন একদিন।
আপনারা চাইলে এই ট্রিক্সটি ফলো করে আপনারা চাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারেন। এটা সবার মাঝে শেয়ার করে দেন, সবার কাজে লাগবে।